Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকে ক্লাস আমরা পড়বো ট্যাক্সোনমি থেকে। আগের ক্লাসে তোমরা জানো মহাকাশ গবেষণায় অন্যান্য ভূমিকা এতটা পর্যন্ত পড়া হয়ে গেছিলো আমাদের। তো আজকের ক্লাসে আমরা একটু মহাকাশের পর থেকে মানে ট্যাক্সোনমি থেকে আলোচনা করবো। ট্যাক্সোনমি ব্যাপারটা তোমাদের একটু বুঝিয়ে দেবো, তাহলে এই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আজকে পুরো ক্লাসটা শেষ হয়ে যাবে, ট্যাক্সোনমি পর থেকে পুরো লাস্ট পর্যন্ত করিয়ে দেবো। ওকে, ফার্স্টে তোমরা দেখতে পাবে ট্যাক্সোনমি পার্টটায় যেটা আছে সেটা হচ্ছে ট্যাক্সোনমি কাকে বলে। এই ট্যাক্সোনমি কাকে বলে কোয়েশ্চেনটা কিন্তু আসে, ঠিক আছে? এটা একটু ভালো করে মুখস্থ করে নেবে যে অগাস্টিন ডি ক্যাম্প কন্ডল সর্বপ্রথম এই ট্যাক্সোনমি কথাটা ব্যবহার করেছেন। ট্যাক্সোনমি শব্দের পুরো অর্থ হচ্ছে বিন্যাসবিধি, মানে জীববিজ্ঞানের সংজ্ঞাটাই বলে দিচ্ছি। জীববিজ্ঞানে যে শাখায় জীবেদের নামকরণ, শনাক্তকরণ, শ্রেণীবিন্যাস পদ্ধতি আলোচনা করা হয় তাকে ট্যাক্সোনমি বলে। মানে একটা তুমি ধরো নতুন প্রজাতি দেখতে পেয়েছো, একটা বাড়ির পাশে একটা প্রাণী দেখতে পেলে, সেই প্রাণীটা নাম কী হতে পারে, সেই প্রাণীটা কোন প্রজাতির প্রাণী, সেই যে তুমি সেটা বিশ্লেষণ করছো কোন প্রজাতির প্রাণী, কী নাম হবে প্রাণীটার, সেটাকে আমরা বলি ট্যাক্সোনমি। যখন কোনো নতুন প্রজাতি দেখা যায় তার কী নামকরণ করা যেতে পারে, সেটি কোন প্রজাতির মধ্যে ফেলবো, সেটিকে কী করে শনাক্ত করবো, সেটা নিয়ে যে শাখায় আলোচনা করা হয় তাকেই আমরা বলবো ট্যাক্সোনমি। ওকে, আশা করি ক্লিয়ার হয়ে গেছে তোমাদের কাছে পুরো ব্যাপারটা। এবার লিনিয়াসের পূর্বে, মানে লিনিয়াস হচ্ছে প্রথম এই ট্যাক্সোনমিটা আলোচনা করেছেন, তার পূর্বে ট্যাক্সোনমির ক্রমবিকাশের ইতিহাস। হিপোক্রেটাসকে আমরা চিকিৎসা বিজ্ঞানের জনক বলবো, এটা কোয়েশ্চেনটা আছে। অ্যারিস্টটলকে প্রাণীবিদ্যার জনক বলবো। থিওফ্রাস্টাসকে আমরা বলবো উদ্ভিদবিদ্যার জনক। তিনি হিস্টোরিয়া প্ল্যান্টোরিয়াম নামক এই বইটি লিপিবদ্ধ করেন। বইয়ের নাম কাকে কি কার জনক বলবো, এগুলো কিন্তু আমাদের এখান থেকে পড়তে হবে। তারপর কি আছে, মটর গাছের রাসায়নিক নামটা পড়ে নেবে, প্লাস পিসাম স্যাটিভাম। আমের পড়বে ম্যাগনিফেরা ইন্ডিকা, কেঁচোর পড়বে ফেরেটিমা পস্তুমা, রুই মাছে পড়বে ল্যাবেও রোহিতা। এই কয়েকটা নাম একটু মনে রাখবে, তাহলেই চলবে। নেক্সট পার্টে আমরা চলে আসছি ক্যারোলাস লিনিয়াসকে আমরা বিন্যাসবিধির জনক বলবো, মানে ট্যাক্সোনমির জনক কাকে বলবো তাহলে ক্যারোলাস লিনিয়াসকে। লিনিয়াস তার স্পেসিস প্ল্যান্টোরাম গ্রন্থে 5900টি উদ্ভিদ প্রজাতি এবং সিস্টেমা নেচার এই গ্রন্থে প্রায় 4200 প্রাণীর প্রজাতি উল্লেখ করেন। মানে তিনি একটা উদ্ভিদ বিজ্ঞানী ছিলেন, মানে উদ্ভিদ না, তিনি প্রাণী বিজ্ঞানী ছিলেন। কত প্রজাতির প্রাণী হতে পারে, উদ্ভিদ হতে পারে, সেইগুলো কিন্তু তিনি নথিভুক্ত করছেন। এরপর কি ট্যাক্সোনমির উপাদান, এখান থেকে কোশ্চেন আসে তোমাদের, ট্যাক্সোনমির মুখ্য উপাদানগুলি লেখো। শনাক্তকরণ, নামকরণ, শ্রেণীবিন্যাস। শনাক্তকরণে কী করা হয়? বিশেষ বৈশিষ্ট্যের দ্বারা কোনো জীবকে অন্য জীবেদের থেকে আলাদা করে চিনে নেওয়ার পদ্ধতিকে শনাক্তকরণ বলা হচ্ছে। ওকে, নামকরণ কি? গোষ্ঠীভুক্ত প্রত্যেক জীবকে পৃথক নাম আরোপ করে আলাদা করে নেওয়ার পদ্ধতিকে আমরা নামকরণ বলি। মানে আমি নতুন একটা জীব দেখতে পেলাম, তার কি নাম হতে পারে, তাকে আলাদা করে চিনব কী করে? যেমন বিড়ালের নাম বিড়াল হয়েছে, কুকুরকে দেখে আমরা কুকুর নাম দিয়েছি, এরকম নামকরণটাকে আমরা করা হচ্ছে এই ট্যাক্সোনমিতে। এরপর ক্যারোলাস লিনিয়াস জীবের দ্বিপদ নামকরণ প্রচলন করেন। কে প্রচলন করলো তাহলে? ক্যারোলাস লিনিয়াস। শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন, জীবেদের বিভিন্ন গোষ্ঠীর অন্তর্ভুক্ত করার পদ্ধতিকে এটাকে আমরা শ্রেণীবিন্যাস বলি। ওকে, ট্যাক্সোনমি কেন, এটা পড়বে একটুখানি। ক্রান্তীয় অঞ্চল থেকে অধিক প্রায় জীববৈচিত্র্য সন্ধান পাওয়ার ফলে ইউরোপের আধুনিক ট্যাক্সোনমির সূচনা। এত জীববৈচিত্র্য সন্ধান পেয়েছিল তারা, তাই তারা কি প্রত্যেক জীববৈচিত্র্যকে আলাদা করে চেনার জন্য এই ট্যাক্সোনমি কথাটা, ট্যাক্সোনমি ব্যবহারটা ইউজ করেছিল। ওকে, এরপর ট্যাক্সোনমি গুরুত্ব পড়বে একটুখানি, এখানে ফার্স্ট তিনটে পয়েন্ট, দুখানা পয়েন্ট পড়লেই হবে। ওকে, এটা তো তোমরা পড়ে নেবে। এটা ভালো কোয়েশ্চেন, প্রচুর আছে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটা হচ্ছে hierarchy, hierarchy very very important question, ভালো করে পড়ে নেবে। বিভিন্ন এককের সাহায্যে জীবকে সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তরে অন্তর্ভুক্ত করাকে হায়ারার্কি বলে, হায়ারার্কি। ওকে, সর্বনিম্ন স্তর থেকে আমরা সর্বোচ্চ স্তর পর্যন্ত কি সর্বোচ্চ স্তরে অন্তর্ভুক্ত করছি, কোন স্তরে কি আছে, কোন প্রাণীটা কোন স্তরের প্রাণী, এটা অন্তর্ভুক্ত করার পদ্ধতিকে আমরা হায়ারার্কি বলি। বিজ্ঞানী লিনিয়াস এই প্রথম পদ্ধতি প্রবর্তন করে বলে এটাকে লিনিয়ান হায়ারার্কি বলেও হয়। পরের পেজে দেখা যাক আমাদের এই হায়ারার্কিটা আছে, এটা ছবি আঁকতে হয় আমাদের পরীক্ষায়, কিন্তু এই ছবিটা আসতে পারে। এর 7টি ধাপ ছিল, তারপর রাজ্যে সবার উপর প্রজাতি, তার নিচে ধাপ থাকে। এই পুরো লিনিয়াস হায়ারার্কিটা পড়বে, ফার্স্টে রাজ্য, তারপর পর্ব, তারপর শ্রেণী, তারপর বর্গ, তারপর গোত্র, তারপর গণ, তারপর কি আছে, তারপর প্রজাতি, শেষ। এই 7টে নাম কিন্তু আমাদের ভালো করে রেডি রাখতে হবে, এটা কিন্তু যে কোনো সময় পরীক্ষা চলে আসতে পারে। ওকে, এর আগে তোমাদের বিজ্ঞানী সিমসন এখানে 21খানা ধাপের উল্লেখ করেছেন। ICBN 24টি ধাপের কথা বলা আছে। ICBN হচ্ছে একটা বড় সংস্থা যেখানে প্রাণীদের বা উদ্ভিদের সঙ্গে মানে জীববৈচিত্র্য সম্পর্কে আলোচনা করা হয়, ওই সংস্থা একটা, যেমন ইসরো মহাকাশ যানের সংস্থা, এরকম ICBN একটা সংস্থা, মেনলি বন সংরক্ষণের সংস্থা। তারপর প্রজাতি, 7টি ধাপের ব্যাখ্যা, এটা খুব বেশি আসে না, কিন্তু পড়ে রাখবে একটু। প্রজাতি, গণ, গোত্র, বর্গ, শ্রেণী, রাজ্য।
এখানে কিন্তু মানুষের হায়ারার্কি আর প্রাণী হায়ারার্কি আলাদা করে লেখা আছে, একটু দেখে নেবে। সেটা রাজ্যে হচ্ছে উদ্ভিদ প্লান্টি, রাজ্য প্রাণী রাজ্য অ্যানিমেলিয়া, এগুলো আমরা পড়বো। গুপ্তবীজী আছে, কর্ডাটা আছে, দ্বিবীজপত্রী আছে, স্তন্যপায়ী আছে, এগুলো কিন্তু আলাদা আলাদা শ্রেণী বিভাগ। ওকে, এগুলো একটুখানি দেখে রাখবে, এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসে না অতটা। এবার দ্বিপদ নামকরণ, এটা কিন্তু হট টপিক একটা, প্রচুর ইম্পর্টেন্ট এটা, যেখানে একটু প্রচুর VVI মেরে রাখো, এখান থেকে ভেবে নাও কোশ্চেন এসে গেছে। দুটি পদ দিয়ে নামকরণ পদ্ধতিকে দ্বিপদ নামকরণ বলে, এখন তিন পদ নামকরণও করা হয়। ওকে, যেমন মটর গাছের দ্বিপদ নামকরণ, এই মটর গাছের নামকরণ যেটা আছে এটা কিন্তু ভালো করে একটু পড়ে রাখবে, কারণ মটর গাছের নামকরণটা আসে পরীক্ষায়। মটর গাছের কী নাম এটা কিন্তু পরীক্ষায় আসে, এটা একটু ভালো করে পড়ে রাখবে তোমরা মটর গাছেরটা স্পেশালি। তারপর কি বলছে, বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস প্রথম দ্বিপদ নামকরণ প্রবর্তন করেন। এই ক্যারোলাস লিনিয়াসের নামটা কিন্তু সব জায়গায় তোমাদের পড়তে হবে, এটা মাথায় রেখে নিও। এবার আমরা দ্বিপদ নামকরণ করবো কী করে? ওকে, এটা মেন কোয়েশ্চেন, দ্বিপদ নামকরণ করে কি করে? ওকে ওকে, দ্বিপদ নামকরণ নিয়মাবলী আমাদের পড়তে হবে, রুলস অফ বায়োনোমিয়াল নমিনিক্লেচার এর কয়েকটি উল্লেখ করা হলো। সেটা হচ্ছে প্রথমে গোত্রের অন্তর্ভুক্ত একাধিক গণ বা প্রজাতিকে অন্তর্ভুক্ত দিয়ে প্রজাতির নাম ভিন্ন থাকতে হবে, কেবলমাত্র ল্যাটিন ভাষায় নামকরণ করতে হবে, অন্য ভাষায় নাম সিদ্ধ নয়। এটা কিন্তু কয়েকটা পয়েন্ট ভালো করে মনে রাখবে। সেটা হচ্ছে গণের প্রথম অক্ষর বড়, প্রজাতির নাম ছোট হরফে লিখতে হবে। ওকে, যেমন প্যান্থেরা লিও টাইগ্রিস। তোমরা অনেকে কী করো না, ধরো আমার নাম অর্ঘ্য, এটা না ফার্স্ট অক্ষরটা যদি বড় লেখো, ধরো আমরা কি টাইটেলের ফার্স্টের অক্ষরটাও কি আমরা বড় হাতে লিখি, কিন্তু নামকরণ দ্বিপদ নামকরণের ফার্স্টের নামটা বড় হাতে, ফার্স্টের এটা তো বড় হাতে লিখতেই হবে, কিন্তু এই ডিটা ছোটো হাতে লিখতে হবে। ওকে, তারপর নিচে দাগ দিতে হবে একটা, এটা মেন নামকরণের পদ্ধতি। ওকে, যেমন দেখতে পাচ্ছ বিজ্ঞানের সম্মত নামে বাঁকা হরফে অর্থাৎ ইটালিক হরফে লিখতে হবে, কিন্তু তোমরা যখন খাতায় লিখবে তখন ইটালিকে না লিখলেও চলবে, শুধু আন্ডারলাইন করে দেবে তাহলেই চলবে। ওকে, এটা কিন্তু মাথায় রাখবে। লেখার সময় নিম্নলিখিত করতে হবে, যেমন বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস। ওকে, এই কোয়েশ্চেনটা কিন্তু ভালো করে পড়ে নিয়ে, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, VVI। ওকে, দেন আমরা কি পড়বো, যে উদ্ভিদের রাজ্য কয়টা, উদ্ভিদে 5টি রাজ্য আছে, বিজ্ঞানী হুইটেকার 5টি রাজ্যের শ্রেণীবিন্যাস প্রবর্তন করে। প্রথম Monera, Protista, Fungi, Plantae, Animalia.
আমি একটু তাড়াতাড়ি করে বলে দিচ্ছি, শুনবি ভালো করে। রাজ্য মনেরা, মনেরাতে কী কী আছে? এটা হচ্ছে প্রথম ফার্স্ট প্রজাতি, প্রথম সব থেকে অবনত মানে উন্নত নয়, সব থেকে লোয়ার ক্লাস যদি বলা যেতে পারে সেটা হচ্ছে মনেরা। এদের দেহ না মেনলি একটা কোষ দিয়ে তৈরি, বহুকোষী জীব নয়। ফার্স্ট এই জীবগুলোই তৈরি হয়েছিল। বৈশিষ্ট্য কী? এরা এককোষী প্রোক্যারিওটিক কোষ হয়। এরা পুষ্টি স্বভোজী পরভোজী দুরকম হতে পারে। অযৌন জনন সম্পন্ন করে, জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্রই বিরাজমান, যেখানে কিছু থাকতে পারে এরা। এদের উদাহরণ ভালো করে পড়বে, ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল নস্টক নাম দিতে পারো, নস্টক নাম দিয়ে অ্যানাবিনা নাম দিতে পারো। এগুলো আন্ডারলাইন করবে, ঠিক আছে। এই নানা রকম নাম আছে, এগুলো ভালো করে পড়বে। প্রোটিস্টা কি? এরা এককোষী, এরাও এককোষী, এরা কিন্তু ইউক্যারিওটিক কোষ। এটা পার্থক্য হয়ে গেল, এখান থেকে পার্থক্য আসে কিন্তু। একটা বলে দেবে মনেরা আর প্রোটিস্টার পার্থক্য লেখো, একটা পার্থক্য হয়ে গেল, এটা প্রোক্যারিওটিক, এটা ইউক্যারিওটিক হয়ে গেল। দেন আমরা পড়বো হচ্ছে এই পেজে, তোমাদের কোথা থেকে কোয়েশ্চেন আসছে সেগুলো বলে দিচ্ছি। এরা কিন্তু স্বভোজী পরভোজী দু রকমের নিয়ে থাকে। এদের দেহে ডিএনএ দেখা যায় ফার্স্ট, আগে ছিল আরএনএ ছিল। এর অযৌন যৌন জনন দুরকম পদ্ধতি থেকে এরা জনন সম্পন্ন করে, যেমন ইউগ্লিনা, অ্যামিবা, প্যারামিসিয়াম। আর রাজ্য এবার ফাঞ্জি, রাজ্য ফাঞ্জি কী বলছে? এরা এককোষী হয়, বহুকোষী হয়, অসূত্রাকার হয়। এদের কোষও ইউক্যারিওটিক কোষ প্রকৃতি, কোষ প্রাচীর কাইটিন নির্মিত। ওকে, কোন রাজ্যে কোষ প্রাচীর কাইটিন নির্মিত, এরকম কোয়েশ্চেন কিন্তু পরীক্ষা আসতে পারে যদি শক্ত কোয়েশ্চেন করে। ওকে, আমরা কিন্তু জেনে গেলাম তাহলে রাজ্য ফাঞ্জিতে কোষ প্রাচীর কাইটিন নির্মিত। এরা মৃত জৈব বস্তুর উপরে জন্মায়, যেমন তোমরা দেখতে পাবে বাড়িতে যদি পাউরুটি রেখে দাও, পাউরুটির উপর কালো কালো একটা ছাপ পড়ে যায়, ওটা কি ফাঞ্জি বলা হচ্ছে, ফাঙ্গাস জন্মায়। দেহে কলা গঠিত হয়নি, কলা নেই, এদের এককোষী জীব যেহেতু। এর সঞ্চিত খাদ্য হচ্ছে গ্লাইকোজেন। এদের রেণুর সাহায্যে অযৌন জনন পদ্ধতি সম্পন্ন করে। এবার কোয়েশ্চেন দিতে পারে রেণুর সাহায্যে কারা অযৌন জনন সম্পন্ন করে, যে কোনো কোয়েশ্চেন আসতে পারে। ইস্ট, মিউকর, পেনিসিলিয়াম, যেমনই কোয়েশ্চেন আসে তোমরা যদি উত্তর দিতে পারো সেগুলোই আমি বলে দিচ্ছি। এবার রাজ্য প্ল্যান্ট, এখান থেকে চালু হলো বহুকোষী ইউক্যারিওটিক। এরা কিন্তু বহুকোষী ইউক্যারিওটিক, এরা স্বভোজী পুষ্টি সম্পন্ন করে। এদের দেহ কলা গঠিত হয়েছে, কারণ প্ল্যান্টি এদের দেহে না কী আছে বলো তো, তোমরা নিজেরাই খাদ্য তৈরি করতে, গাছ যেমন নিজের খাদ্য তৈরি করতে পারে, প্ল্যান্টিতে সব গাছই আছে, এরা নিজেরাই নিজেদের খাদ্য তৈরি করতে পারে, তাই জন্য এরা স্বভোজী, পরভোজী নয়। এদের কোষ প্রাচীর সেলুলোজ নির্মিত। পার্থক্যগুলো দেখবে একটু, ঠিক আছে। শৈবাল, মস, জানোই তোমরা, যে কোনো ফার্ন সব গাছগুলোই থাকবে এখানে। রাজ্য প্ল্যান্টি যেমন আমরা প্ল্যান্ট, রাজ্য অ্যানিমেলিয়া, সরি অ্যানিমেলিয়া হচ্ছে যারা প্রাণী তাদের যেখানে অ্যানিমেলিয়া বলা হয়। বৈশিষ্ট্য কি? এরা বহুকোষী ইউক্যারিওটিক প্রকৃতি, কোষ প্রাচীর থাকে না, বড় ভ্যাকুয়াল থাকে না। এরা পরভোজী পদ্ধতিতে পুষ্টি সম্পন্ন করে, যেহেতু এরা সালোক সংশ্লেষ করতে পারে না। কয়েকটি প্রাণী ছাড়া এরা গমনে সক্ষম, এরা গমনে সক্ষম, কয়েকটা প্রাণী গমন করতে পারে না। আর উদ্ভিদ কিন্তু গমনে অসক্ষম, মানে অক্ষম। কয়েকটা উদ্ভিদ যেমন ভলভক্স, এরা কিন্তু গমন করতে পারে।
তারপর এখানে উদ্ভিদের রাজ্যের শ্রেণীবিভাগ, এই আমরা যেটা পড়লাম এক্ষুনি উদ্ভিদগুলো, উদ্ভিদের আমরা যে পড়লাম প্ল্যান্টি, এরও এবার শ্রেণীবিভাগ আছে। এর কীভাবে শ্রেণীবিভাগ করবো? উদ্ভিদের প্রধান গোষ্ঠী হচ্ছে অ্যালগি, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা। এখানে পার্থক্য আছে, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, অ্যালগি পার্থক্য আছে। পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এখান থেকে। ওকে, পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট পেজে চলে যাচ্ছি, পার্থক্য ভালো করে পড়বে, এখানে দেখতে পাচ্ছ পার্থক্য। হট হট টপিক আছে এখানে। ফার্স্টে তোমাদের বইতে লিখে নেবে নিষেক কাকে বলে, নিষেকটা মাঝে মাঝে আসে, নিষেক কাকে বলে। উদ্ভিদ ও প্রাণীদের যৌন জননের সময় স্ত্রী জনন কোষ মুক্ত হয় হবার পদ্ধতিকে নিষেক বলা হয়। সরি, উদ্ভিদ ও প্রাণীদের যৌন জননের সময় পুং জনন কোষ ও স্ত্রী জনন কোষ যুক্ত হওয়ার পদ্ধতিকে নিষেক বলা হয়। নিষেকের ফলে সৃষ্ট কোষকে জাইগোট বলে। এটা জাইগোট নয়, এটা হবে ভুল লিখেছে ছেলেটা, জাইগোট, এটা বর্গীয় জ হবে, দন্তের জ হবে না এটা। ফ্যালাস কি, তারপর রাইডোফ্লয়েড কি। ওকে, রাইডোফ্লয়েড মূল সাদৃশ্য, মূলের মূল নয় কিন্তু মূলের সাদৃশ্য, সিমিলার টু মূল, এটাকে বলে রাইডোফ্লাইড। তারপর কি আছে দেখতে পাচ্ছ, গ্রন্থিকাণ্ড কি, গ্রন্থিকাণ্ড হচ্ছে রাইজোম, এগুলো একটু তোমরা দেখে নেবে। তারপরে মেন পয়েন্টে আসি, শৈবাল আর পার্থক্যে। পার্থক্য কি বলছে, এদের দেহ মূল কাণ্ড কলায় থাকে না। শৈবাল কি, পুরো শৈবাল তোমরা শ্যাওলা ফ্যাওলা দেখেছো, এদের দেহ মূল থাকে না, কাণ্ড থাকে না, শুধু কয়েকটা পাতা থাকে। ওকে, এটা মেন পার্থক্য। এদের দেহ কাণ্ড সদৃশ্য, কাণ্ড আছে, কাণ্ড সদৃশ, ঠিক আছে, কাণ্ড নেই কিন্তু এদের দেহে, পয়েন্ট ভুল করবে না তোমরা। মস বর্গ যারা আছে ব্রায়োফাইটা, ব্রায়োফাইটাদের দেহে কাণ্ড নেই কিন্তু কাণ্ড সদৃশ্য আছে। কি আছে, কাণ্ড সদৃশ্য কলিড আছে, পাতা সদৃশ্য ফাইলিড আছে, কিন্তু মূল থাকে না, মূলের পরিবর্তে রাইজয়েড থাকে। ওকে, এগুলো পড়বে। রাইজয়েড মানে এখানে বলে দিলাম, দেখো রাইজয়েড মূল সাদৃশ্য। ওকে, টেরিডোফাইটা, এদের দেহে কিন্তু পুরো মূল কলা সব কিছু থাকে, মূল থাকে, কাণ্ড থাকে, পাতায় বিভাজিত, কাণ্ড থাকে, রাইজোম প্রকৃতির। ওকে, নেক্সট ওয়ান কি বলছে, যে সাধারণত জলজ প্রকৃতির, জলে থাকে। বেশিরভাগ উদ্ভিদ জলের স্থানে আসতে। এবার দেখো মেন ব্যাপারটা কি হয়েছে, শৈবাল তো অনুন্নত, সব থেকে ফার্স্ট শৈবাল এসেছে, তারপর থেকে মসবর্গ এসেছে, তারপর থেকে টেরিডোফাইটা এসেছে। এর কেসটা কী হচ্ছে, ফার্স্টে সবাই জলে থাকতো, জল থেকে আস্তে আস্তে উঠছে, উঠে উঠে পার্মানেন্ট এবার স্থলে থাকছে। কী হচ্ছে, শৈবাল জলে ছিল, আস্তে আস্তে এরা জলের দিকে উঠছে, এরা খুব কমপ্লিট স্থলে থাকে। ওকে, এরকম হচ্ছে, এ সব থেকে ফার্স্ট এসছে, এ সেকেন্ডে এসছে, এ থার্ডে এসছে। ওকে, এ সব থেকে উন্নত, এ সব আর একটু কম উন্নত, এ আর একটু কম উন্নত, সব থেকে কম উন্নত। সংবহন কলা অনুপস্থিত, এদের যাই সংবহন কলা মানে কি, যে উদ্ভিদের দিকে আমাদের যেমন শিরা ধমনী থাকে, উদ্ভিদের দেহ কলা থাকে, জাইলাম কলা, ফ্লোয়েম কলা। এই কলাগুলো কী করে, কলাগুলো করে হচ্ছে ওই রক্ত রস, যেমন উৎসেচক, খাবার, এগুলো কি গাছের সারা দেহে পৌঁছে দেয়। এগুলো কি শৈবালের দেহে নেই, শৈবাল তো কয়েকটা পাতা, ওদের দেহ থাকবে কী করে? কিন্তু মসবর্গের দেহে এদের সংবহন কলা থাকে না, কিন্তু পরিবর্তে সরল প্যারেনকাইমা থাকে। কিন্তু এই টেরিডোফাইটায় কিন্তু থাকে আমাদের জাইলেম কলা, ফ্লোয়েম কলা দুটো থাকে।
উদাহরণ দেখে নেবে, এরা এককোষী হয়, এরা বহুকোষী হতে পারে, এরাও বহুকোষী হতে পারে। ব্যক্তবীজী আর গুপ্তবীজী, very very important topic, very very important. পার্থক্য কিন্তু ধরে নাও এসেই গেছে এটা। একটি প্রকার উদ্ভিদ দীর্ঘ কাষ্ঠল বহুবর্ষজীবী চিরহরিৎ বৃক্ষ জাতীয় হয়, এরা উদ্ভিদ বিরুদ্ধ হয়, গুল্ম প্রকৃতির হয়। মেন পয়েন্ট হচ্ছে হ্যাপ্লয়েড জাতীয় শস্য, এটা ট্রিপ্লয়েড জাতীয় শস্য। তারপর ফল গঠিত হয় না, ফল গঠিত হয়। ওকে, নেক্সট, এক বীজপত্রী দ্বিবীজপত্রী, ভেরি ইম্পর্টেন্ট টপিক। এক বীজপত্রী বৃহৎ জাতীয় হয়, এটা বৃক্ষ জাতীয় হয়। এরা বেশিরভাগই এক বর্ষজীবী, এটা বেশিরভাগ বহুবর্ষজীবী। মূল স্থানে গুচ্ছমূলে দেখা যায়, প্রধান মূল থাকে। কাণ্ড শাখাবিহীন, কাণ্ড প্রশাখাযুক্ত। একটি মাত্র বীজপত্র থাকে তাই এক বীজপত্রী বলে, দুটি বীজ থাকে তাই দ্বিবীজপত্রী বলে। নর্মাল পার্থক্য বোঝানোর কিছু নেই। এখান থেকে পড়বে স্পার্মাটোফাইটটা ভালো করে পড়ে নেবে একটুখানি। বীজ উৎপাদনকারী উদ্ভিদ সমূহ, ব্যক্তবীজী, গুপ্তবীজী। ওকে, নেক্সট কী পড়বো আমরা? নেক্সট হচ্ছে প্রাণী রাজ্যের শ্রেণীবিভাগ। আমরা উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিভাগ করে দিলাম, প্রাণী রাজ্যের একটু শ্রেণীবিভাগ করা যাক। প্রাণী রাজ্যের শ্রেণীবিভাগ করলে আমরা দুটো জিনিস পাবো, দুটি গোষ্ঠীতে ভাগ করা আছে, নন কর্ডাটা, কর্ডাটা। আগে মানুষের শিরদাঁড়া ছিল না, শিরদাঁড়া থেকে এগুলো শিরদাঁড়া আসছে। এটাই মেন জিনিস কর্ডাটা নন কর্ডাটার মধ্যে। নোটোকর্ড কাকে বলে? Very very important topic. Notochord কাকে বলে? নোটোকর্ড কাকে বলে? নোটোকর্ড সঞ্চারণ স্থিতিস্থাপক, নিরেট দণ্ডাকার অঙ্গ। কর্ডাটা পর্বভুক্ত প্রাণীদের পৃষ্ঠিতে নোটোকর্ড ও পৌষ্টিক নালী, আমি একটু জুম করে বলছি বলে দেখতে পাচ্ছি না, ওকে, মাঝে অবস্থিত। তোমরা পিঠে, এটা পিঠে থাকে। মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে নোটোকর্ড রূপান্তরিত হয় মেরুদণ্ডে পরিণত হয়েছে। মানে কি, আমাদের যে মেরুদণ্ড আছে, আগে এটা মেরুদণ্ড ছিল না, আগের যে প্রাণীগুলো ছিল আমাদের থেকে যারা কম উন্নত তাদের দেহ ছিল নোটোকর্ড, সেটাই আস্তে আস্তে উন্নত হতে হতে আমাদের দেহে এটা শিরদাঁড়ায় পরিণত হয়েছে। ওকে, বুঝতে পারলে? ওকে, এবার কি আমরা কর্ডাটা নন কর্ডাটা একটু পড়ে নেবো। কর্ডাটা নন কর্ডাটা দেখি নামটা শুনিয়ে বলছে, নন মানে যার নেই, নর্মাল মানে যারা আছে। কি আছে? নোটোকর্ড। ওকে, কয়টা গোষ্ঠীর নাম পড়ে নেবো, উদাহরণ দিয়ে এখন কোয়েশ্চেন দিচ্ছে। কর্ডাটা ভালো করে পড়ে, কর্ডাটা একটু পড়বো। কর্ডাটা অনেক উপপর্ব আছে, ইউরো কর্ডাটা, এগুলো নামগুলো আমাদের নিচে পড়তে হবে। অ্যান্থাসা, এগুলো নামগুলো একটু ভালো করে পড়ে নেবে, নামগুলো পরীক্ষা অতটা আসে না। রাজ্য অ্যানিমেলিয়া, নন কর্ডাটা, কর্ডাটা, এর পর্ব এতগুলো পর্ব নাম মনে রাখতে হবে তোমাদের, এই এতগুলো পর্ব নাম মনে রাখতে হবে, কিন্তু নাম মনে রাখলে চলবে, খুব বেশি আসে না। যারা ফুল মার্কস পেতে চাচ্ছ তারা পড়তে পারো। পূর্বে এখানে হেমিকর্ডাটাকে অন্তর্গত মানে উপপর্ব হিসাবে ধরা হতো, কিন্তু বর্তমানে পৃথক পর্বের অন্তর্ভুক্ত হয়েছে। এবার আমরা কয়েকটা মেন জিনিস পড়বো, এটাই সবথেকে শক্ত পার্ট এই চ্যাপ্টারে, মানে সবথেকে বেশি এখানে মনে রাখতে হবে। এতক্ষণ কি বুঝে বুঝে হয়ে যাচ্ছিলো, কিন্তু এখানে মনে রাখতে হবে। সেটা হচ্ছে পরিফেরা।
এর বৈশিষ্ট্য উদাহরণ। নিডারিয়া এর বৈশিষ্ট্য উদাহরণ কিন্তু বোঝানোর নেই, এখানে কিচ্ছু বোঝানোর নেই, কোথায় কোশ্চেন আছে শুধু বলে দিচ্ছি। বলে দেবে পরিফেরা ও নিডারিয়ার মধ্যে পার্থক্য লেখো বা বৈশিষ্ট্য লেখো বা উদাহরণের নাম দাও, এরকম কোশ্চেন আসতে পারে। সব থেকে বেশি কোশ্চেন আসে বলে দিচ্ছি তোমাদের এখান থেকে এই কেঁচো, নিমাটোডা, প্লাটিহেলমিনথিস এগুলো ভালো করে পড়ে নেবে। এই নেক্সট পেজে কোশ্চেন আসে মেনলি, এই পেজটা নেই, পরের পেজে কোশ্চেন আসে, সেটা বলে দিচ্ছি। এখান থেকে কোশ্চেন আছে হচ্ছে আর্থ্রোপোডা আর মোলাস্কার মধ্যে পার্থক্য, ভালো করে পড়বে। নেক্সট পড়বে হচ্ছে একাইনোডার্মাটা আর হেমিকর্ডাটার পার্থক্য, পার্থক্য করলে তোমাদের বৈশিষ্ট্য পড়া হয়ে যাবে। এখান থেকে কর্ডাটা চালু হচ্ছে, কর্ডাটা এখান থেকে চালু হচ্ছে। এখানে কি দেখাচ্ছে দেখি নি একটুখানি। ইউরো কর্ডাটা ভালো করে পড়বে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইউরো কর্ডাটা ভালো করে পড়ে নেবে। এখানে এই দুটো পার্থক্য পড়বে, এক নাতা আর নাথাক নাতা, চোয়ালযুক্ত আর একটা চোয়ালবিহীন, এটা একটুখানি ভালো করে পড়বে। তারপর এখানে কিছু পার্থক্য পড়বে হচ্ছে, আরেকবার বলে দিচ্ছি পার্থক্য কী কী পড়বে। পার্থক্য, এই দুটো পার্থক্য very very important, very very important, এই দুটো পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এই দুটো পার্থক্য পড়বে। আর এখান থেকে পক্ষী আর স্তন্যপায়ী পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পার্থক্য পড়লে কিন্তু বৈশিষ্ট্য হয়ে যাবে। এই দুটো ভালো করে পড়বে। আর মাঝখান থেকে এই পেজটা বেশি বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক কোয়েশ্চেন আছে। উভচর আর সরীসৃপের পার্থক্য, এখান থেকে এই কয়েক তিনটেই ভালো করে পড়বে, এই তিনটে থেকে কিন্তু হেভি লেভেলে কোয়েশ্চেন আসে। ওকে, তাহলে বুঝতে পারলে কী বলতে চাইছি। তো আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেল, জানো তোমরা, শেষ হয়ে গেল চ্যাপ্টারটা। তো এই চ্যাপ্টারটা ভালো করে পড়বে। তো সেকেন্ড চ্যাপ্টার নিয়ে আমি পরে ভিডিও বানিয়ে আনবো তোমাদের জন্য। আর আজকের জন্য তাহলে বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই, আজকে স্মাইলি দিয়ে দিই তাহলে আজকে। ওকে।